আমি কোনো অপরাধী না। আমি আপনাদের যেমন বলছি, আমি যেমন কোর্টে আমাকে নিয়ে গেছিলাম, আমি কোর্টেও বলেছিলাম আর কি, আমি কোনো অপরাধী না, আমি কোনো অনলাইন ক্যাসিনোর হুতা না, আমি অনলাইন ক্যাসিনোর কোনো ডন না।
আপনার সাথে তাদের কোনো পূর্ব শত্রুতা ছিল নাকি?
তারা ওই যে বললাম যে ছোটবেলা থেকে হিংসা আর কি, দেখতে পারতো না আর কি, ওই যে একজন আরেকজনের ভালো দেখতে পায় না, মনে করেন ওই যে এলাকাতে বলেন না যে কেউ যদি ভালো থাকে তাকে দাবায় দেওয়ার চেষ্টা নানান ধরনেরই। আর প্লাস মনে করেন যে আপনার তৎকালীন সময় আরেকটা বাহিনী ছিল, কিভাবে তারা একটা পরিকল্পনা হবে তাদের নিজেদের ক্ষমতার অপব্যবহার করেছে আর কি। সিভিল এভিয়েশনের একটা আইন আছে আর কি, সেটা হলো আপনি প্লেন থেকে কাউকে নামায় নিয়ে আসতে হলে পূর্বে তার নামে ওয়ারেন্ট থাকতে হবে, ওয়ারেন্ট না থাকলে আপনি তাকে প্লেন থেকে কোনো দিন ফেরত আনতে পারেন না। বাট আমাকে প্লেন থেকে নামায় নিয়ে আসে ওয়ারেন্ট তো দূরের কথা, মানে আমার জিডিও ছিল না, মামলা তো দূরের কথা, মানে আমার জিডি, আমাকে প্লেন থেকে নামায় নিয়ে আসার পরে আপনার মামলাগুলো পড়ে, একটা হলো যে মদের মামলা, আরেকটা হলো যে আপনার মানি লন্ডারিং মামলা। মানি লন্ডারিং এর মামলা যেটা করেছে আর কি, আজ পর্যন্ত সেটা বলতে আমি ছোটবেলা থেকে দেশে বড়, বাইরে বড় হয়েছি, সারা জীবন বিদেশ থেকে শুধু বাংলাদেশে টাকা নিয়ে আসছি। প্রথমত আমার মামলা চলমান, আপিল চলমান। আপনাকে মামলা যখন চলমান থাকে তখন কোনোদিনই আপনি কাউকে আপনি দোষী বলতে পারবেন না। আমার মামলা সবই চলমান। আপনি প্রথম আলো যে নিউজের কথা আপনি বলেছেন, হয়তো বা তাদের কোনো পার্সোনাল কোনো, হয়তো মানুষ অনেক ভুল থাকতে পারে না, হয়তো বা সে ধরনের ভুল আছে, বাট আমার মামলা চলমান, সবগুলো মামলা স্পষ্ট চলমান। আমার দ্বৈত নাগরিকত্ব কোনোদিন ছিল না, এখনও নাই, because আমি আমার দেশকে প্রচুর ভালোবাসি। অনেক দেশই আমাকে নাগরিকত্ব দেওয়ার জন্য বারবার অনুরোধ করেছে, but I will never take it. আমি যদি কোথাও কোনো জায়গায় যেতাম তখন আমার দেশের পতাকা আছে না, মানুষ মনে করতো আমাকে সেলিম প্রধান হয়তো বা কোনো আরব দেশের ধনী কোনো ছেলে, বাট আমি যেখানেই যেতাম আমার দেশের পতাকা আছে না, আমার পতাকাটা আমি গায়ে লাগাই যেতাম যে তোমরা দেখো যে I am from Bangladesh.
একটি ভুল টপিক নষ্ট করে দেয় আড্ডার দিক, তেমনি একটি ভুল উপাদান নষ্ট করে দেয় পারফেক্ট মিক্সিং। বাট প্রাণ চানাচুরে পাবেন সঠিক উপাদানের ঠিকঠাক মিক্সিং, তাই স্বাদটাও পাবেন পারফেক্ট। প্রাণ চানাচুর, পারফেক্ট মিক্সিং।